আসসালামু আলাইকুম। আজকে আমি আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। এই বৃষ্টি, ঝড় বৃষ্টির মধ্যে ভিডিও নিয়ে আজকে হাজির হলাম। আপনারা সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে ভালো আছেন সবাই। আজকে যে ভিডিওটি হবে মেন টপিক হচ্ছে চীনা হাঁস যে শ্যাওলা খায়, মাঠে ঘুরে বেড়ায়, এই বৃষ্টির সময় যে শ্যাওলা হয়, যে ইটের সাথে যে শ্যাওলা ধরে আছে, এগুলো খাচ্ছে, দেখতে পাচ্ছেন হাঁসের বাচ্চা। এই বিষয়ে আর একটা কথা হচ্ছে, আমার জানেন আপনারা 6টা হাঁসের বাচ্চা আছে, এখনও 6টাই আছে। এগুলোর বয়স 65 থেকে 66 দিন চলতেছে। আপনাদেরকে এটা বলে নেই, এখন বললাম। হাঁসের বাচ্চা নষ্ট হয়নি আমার, আপনারা জানেন। আর চীনা হাঁসের বাচ্চা সহজে নষ্ট হয় না, আপনারা যদি ঠিক মতো পালেন বা আমার আগের ভিডিওগুলি সবগুলো ফুল দেখেন, আপনারা কিছু ধারণা নিতে পারবেন। আর আপনাদেরকে একটা কথা, যারা আমার এই চ্যানেল নতুন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন। এবং আপনারা আপনার বন্ধু যদি হাঁসের বাচ্চা পেলে থাকে তাদের শেয়ার করে ভিডিওটি দেখার জন্য সুযোগ করে দেবেন। আর আপনাদের চীনা হাঁসের বাচ্চা যখন 30-35 বয়স হবে তখন আপনারা মাঠে ছাড়বেন, যাতে মাঠে কিছু খেতে পারে, ঘাস টাস, তাতে হাঁস প্রথম থেকেই ঘাস শেখানো হবে। ঘাস খাওয়াটা তো প্রথমে জরুরি। চীনা হাঁসের বাচ্চা এগুলো ঘাস খায় খুব। আপনারা বাইরে আশেপাশে তো খুলিতে ঘাস থাকে, আপনারা ঘাসে ওখানে ছেড়ে দেবেন, ওরা ঠোকরাঠুকরি করে খাবে। আর একটা কথা, চীনা হাঁসের বাচ্চা যত বড় হবে এত আদার কম খায়, বেশি একটু আদার কম খায়। দেশি হাঁসের চেয়ে অনেক আদার কম খায়। এগুলোর দোনা একদম ছোট, দেখতে পাচ্ছেন হাঁসের বাচ্চাগুলো দ্রুত বড় হয়েছে। এদেরকে ছোটোবেলায় বেশি খেলানো হয়, বড় হলে বেশি খেলানো লাগে না, ছেড়ে দেওয়া থাকে এবং আদারও কম যায়। হাঁসের বাচ্চাগুলো অনেক ভালো, এটা খাওয়ার জন্য ভালো এবং পালার জন্য একদম শেষ একটা হাঁসের বাচ্চা। এই জাতটি অনেক সুন্দর, এর নাম চীনা হাঁস, গ্রামবশত একের সিল হাঁস বলে ডাকে। আর একটা কথা, আপনারা যদি কেউ চীনা হাঁসের বাচ্চা নেন, 2-4 দিন বয়স হলে হাঁসের বাচ্চা নেন, তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। যদি কারো নেওয়ার ইচ্ছা থাকে তাহলে যোগাযোগ করিয়েন। আর হাঁসের বাচ্চাগুলো অনেক সুন্দর। চীনা হাঁস পালনের জন্য একটা সুবিধা আছে, চীনা হাঁসটি গ্রামে যায় না, মানে এলাকা মহল্লা কোনো ঠাই এলাকায় যায় না, বাড়ির আশপাশে থাকে, শুধু আংনা খুলি এই দুপাশে আর কি সবসময় চলাফেরা করে। তার জন্য এই হাঁসটি অনেক সুন্দর, সরল সরল, বাইরে যায় না, পাতারে যায় না, যাতে পুকুর টুকুর না ধরে। আচ্ছা হোক, আপনারা সবাই ভালো থাকবেন। আজকের এই ভিডিও এই পর্যন্তই শেষ। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।